2026 সালে শুরুতেই একদম 15ই জানুয়ারি চার চারটে গ্রহ মকর রাশিতেই অবস্থান করবে, অর্থাৎ দৌড়ানোর পালা মকর রাশির একদম 2026-এর শুরুতেই। শুধু দৌড়াবে তা নয়, জীবনে অনেক কিছু অ্যাচিভ করবে, অনেক সুযোগ এই মকর রাশির আসতে চলেছে। তার বড় একটা কারণ হচ্ছে গ্রহরাজ তার সব থেকে ভালো জায়গায় আছে। গ্রহরাজের সব থেকে পছন্দের জায়গা হচ্ছে 3 নম্বর, 6 নম্বর জায়গাগুলো, 11 নম্বর জায়গা। তো তার মধ্যে 3 নম্বর জায়গায় গ্রহরাজ আছে থার্ড হাউসে, আর সেটা মকর রাশির রাশিপতি। থার্ড হাউসে গ্রহরাজ শনিদেব কেন ভালো ফল দেয়? তার কারণ হচ্ছে এই জন্মগোষ্ঠীর সব থেকে দুটো পবিত্র জায়গা, এটা পঞ্চম এবং নবম, অর্থাৎ ভাগ্য এবং ভাগ্যের ভাগ্য পঞ্চম, দুটো ঘরে একসঙ্গে প্রভাব ফেলে। সেই কারণে গ্রহরাজ এই থার্ড হাউসে অত্যন্ত ভালো ফল দেয়, কারণ থার্ড হাউসটা দুর্ভাগ্যের ঘর, পরিশ্রমের ঘর, আর পরিশ্রমের কারক গ্রহরাজ শনিদেব। তাহলে মকর রাশি 2026 সাল কি ওয়েট করে আছে দেখুন। এমনি একটা কথা আছে, জীবন যাদের দুঃখে গড়া তাদের আবার দুঃখ কি, অর্থাৎ 12টা রাশির মধ্যে এই মকর রাশির মানুষদের সবকিছু দেরিতে পায় শনির রাশি কিন্তু ডিলে করে, অনেক দেরিতে পায়, অনেক কষ্ট, অনেক সংঘর্ষ করে তারপরে মকর রাশিকে জীবনে অনেক কিছু অ্যাচিভ করতে হয়। সেটা ব্যবসা শুরু করার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক। কারণ মকর রাশির মানুষরা যে ভাগ্যের হাতের মুঠোয় সবকিছু পায় না, অনেক পরিশ্রম করে তারপরে পায়। কারণ দেখুন, এদের যে রাশির সিম্বলটা সেটা হচ্ছে একটা মকর আর একটা হচ্ছে জঙ্গলি ছাগল, দুটো প্রাণীর। এমনি এটা মুভেবল রাশি, চর রাশি মকর রাশি। সেই চর রাশি তার মানেই এটা স্থির নেই, নানা রকম আপস এন্ড ডাউনস পরিবর্তনের মধ্যে দিয়ে এদের জীবন চলতে থাকে। তারপরে এদের একটা জিনিস গড গিফটেড, ঈশ্বর প্রদত্ত মকর রাশি, পেশেন্স, ধৈর্য এবং পরোপকার, মন মানসিকতা অনেক বড় হওয়ার জন্য শেষে ঈশ্বর এদের পরীক্ষা নেয় ঠিকই, কিন্তু মকর রাশির মানুষরা সাকসেস অবশ্যই পায়, একটু দেরিতে হলেও সাকসেস পায়। সেই মকর রাশির তিনটে নক্ষত্র আছে, উত্তরাষাঢ়া, শ্রবণা আর ধনিষ্ঠা। উত্তরাষাঢ়া সূর্যের নক্ষত্র, সূর্যের বছর, এটা অত্যন্ত ভালো যাবে। শ্রবণা দেবগণের মধ্যে পড়ে, চন্দ্রের নিজস্ব নক্ষত্র, অনেক পবিত্র নক্ষত্রের মধ্যে এটা আসে। আর লাস্টে আছে ধনিষ্ঠা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, তেজ, পরাক্রম, সাহস। এই যে তিনটে নক্ষত্রেরও একটা